আচমকা টলিপাড়ায় শুরু হলো শরৎকাল, আর এই শরৎকাল নিয়ে এলেন পরিচালক অনির্বাণ চক্রবর্তী। তার হাত ধরে বড় পর্দায় আসছে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্প অবলম্বনে তৈরি সিনেমা ও অভাগী। স্বভূমি entertainment এর উপস্থাপনায় ডাক্তার প্রবীর ভৌমিকের প্রযোজনায় তৈরি হয়েছে সাহিত্য নির্ভর এই সিনেমাটি। এদের হাত ধরে বহু দিন পর টলিউডে ফিরছে সাহিত্য নির্ভর সিনেমা, যা এক কথায় সাহিত্যপ্রেমী দর্শকদের জন্য সুখবর হতে চলেছে। সিনেমার মুখ্য চরিত্রে দেখা যাবে ভারত এবং বাংলাদেশের জনপ্রিয় ও গুণী অভিনেত্রী রফিয়াত রশিদ মিথিলাকে। অন্যান্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে সায়ন ঘোষ, সুব্রত দত্ত, দেবযানী চট্টোপাধ্যায়, জিনিয়া, ঈশান মজুমদার সহ আরও অনেককে। এছাড়াও এই সিনেমার হাত ধরে আবারও শোনা যাবে রূপঙ্কর বাগচির গান। ইতিমধ্যে এই সিনেমাকে ঘিরে দর্শক মহলে উত্তেজনার কমতি নেই। ও অভাগের কলা কুশলীরা কথা সাহিত্যিক শরৎচন্দ্রের গল্পকে ঠিক কতটা ফুটিয়ে তুলতে পারবেন সেই দিকে মুখিয়ে আছেন বাংলার দর্শকরা। আমরাও অপেক্ষায় আছি সেই দিকে তাকিয়ে।